যারা এই গণমাধ্যমকে রাজনীতিকীকরণ করে, এই গণমাধ্যমের মধ্য দিয়ে কোনো দলের কোনো ব্যক্তির রাজনৈতিক এজেন্ডা সার্ভ করে, কিংবা যারা আসলে এটিকে তাদের পেশাদারিত্বের জায়গায় না রেখে বরং অন্য কোনো স্বার্থে ব্যবহার করে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় নীতিমালা যেন সেই সংস্কারের মধ্যে থাকে। প্রথমত আপনারা আমাদের যে গণমাধ্যম সংস্কার কমিশনের কথা বলেছেন, আমরা মনে করি যে এই অভ্যুত্থানের যে সরকার, সেই সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ তিনটি দায়িত্ব হচ্ছে বিচার, সংস্কার এবং একটি সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন। এই সংস্কার প্রক্রিয়ার মধ্যে আমাদের গণমাধ্যম সংস্কার কমিশন এবং সেই কমিশনের মধ্য দিয়ে গণমাধ্যমের সংস্কার একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। আমরা বিশ্বাস করি যে একটি দেশের সামনের দিকে সঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য গণমাধ্যম অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জুলাই অভ্যুত্থানের মধ্যে এই গণমাধ্যমের মাধ্যমে এই অভ্যুত্থানের বিভীষিকাময় চিত্রগুলো শুধু সারা দেশে নয়, পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আবার আমরা এমন চিত্রও দেখেছি যে হলুদ সাংবাদিকতার কারণে অনেক নিরপরাধ মানুষ তাদের জায়গায় তাদের জীবন হুমকির মুখে পড়েছে। আমরা এমন ন্যারেটিভও কিছু কিছু গণমাধ্যম থেকে দেখেছি যেই ন্যারেটিভ দিয়ে অনেক মানুষের হত্যাকে জায়েজ করা হয়েছে। তো এই গণমাধ্যমের আমরা দুটি দিকই দেখেছি, কিন্তু তাই বলে কি আমরা খারাপটিকে সামনে নিয়ে ভালোগুলোকে প্রাধান্য দিব না? ব্যাপারটা এমন হওয়ার কোনো প্রশ্নই আসে না। বরং আমরা মনে করি যে এই গণমাধ্যমের যে সংস্কার, এটি একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। আমাদের যারা গণমাধ্যম কর্মী রয়েছেন তাদের বেতন ভাতা, তাদের সিকিউরিটি, প্রত্যেকটি জিনিস তাদের প্রফেশনালিজমের সাথে সম্পর্কিত। তাদেরকে যদি রাস্তায় নেমে একটি সংবাদ করার পূর্বে কিংবা একটি পলিটিক্যাল নিউজ কভার করার পূর্বে এটা ভাবতে হয় যে এটি কভার করলে আমার জীবন যদি সংকটাপন্ন অবস্থায় পড়ে তখন আমার পরিবারের কি হবে, তখন কিন্তু তিনি বা তারা গুরুত্বপূর্ণ ওই যে দুর্নীতির কিংবা চাঁদাবাজির অভিযোগগুলো সামনে নিয়ে আসতে কিছুটা ভীত থাকবে। তো সেই জায়গায় আমরা মনে করি যে তাদের বেতন ভাতা এবং ব্যক্তিগত পারিবারিক এই সিকিউরিটির বিষয়গুলো সংস্কারের মধ্যে আসা উচিত। পাশাপাশি যারা এই গণমাধ্যমকে রাজনীতিকীকরণ করে, এই গণমাধ্যমের মধ্য দিয়ে কোনো দলের কোনো ব্যক্তির রাজনৈতিক এজেন্ডা সার্ভ করে, কিংবা যারা আসলে এটিকে তাদের পেশাদারিত্বের জায়গায় না রেখে বরং অন্য কোনো স্বার্থে ব্যবহার করে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় নীতিমালা যেন সেই সংস্কারের মধ্যে থাকে। আমরা চাই ভালোকে প্রমোট করতে, আগলে রাখতে, শ্রদ্ধা ও সম্মান করতে, একইভাবে খারাপটা যেন প্রশ্রয় না পায় সে বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে।
উত্তরবঙ্গ কৃষি প্রধান একটি এরিয়া। আমরা উত্তরবঙ্গে দেখেছি যে কৃষককে সিন্ডিকেট করে জিম্মি করা হয়। কৃষকের ফসল হিমাগারে রাখার মতো পর্যাপ্ত হিমাগার থাকে না, যে অল্প কিছু আছে সেখানেও সিন্ডিকেট করা হয়। বিভিন্ন সময় এগুলো ফি বা মূল্য নিয়ে কৃষককে ভোগান্তিতে পড়তে হয়। আমরা উত্তরবঙ্গে শিল্প কলকারখানা দেখি না। আমরা এটা বলছি না যে শিল্পের জন্য উত্তরবঙ্গ উপযুক্ত নয়, আপনারা সেটা স্থাপন করুন, কিন্তু এই উত্তরবঙ্গ তো কৃষি নির্ভর সবুজ যে শিল্প রয়েছে সেই শিল্পের জন্য এই গোবিন্দগঞ্জ কিংবা এই পুরো উত্তরবঙ্গ উপযুক্ত। তো সেই সবুজ শিল্পায়ন, কৃষি শিল্পায়নের জন্য উত্তরবঙ্গকে নিয়ে যেন একটি মডেল তৈরি করা হয়, রোডম্যাপ তৈরি করা হয়। এটি শুধু এই অন্তর্বর্তীকালীন সরকার নয়, পুরো বাংলাদেশের আগামী নির্বাচিত সরকারের অন্যতম একটি গুরুত্বপূর্ণ এজেন্ডা হতে পারে। আমরা এনসিপি সেই বিষয়টি নিয়ে কাজ করব।